ওই মেয়ে, আমার 1 কেজি ফল দাও তো।
ঠিক আছে স্যার, দিতাছি।
সমস্যা নাই, আগে খাওয়াও, তারপরে আমারে দাও।
না না স্যার, সমস্যা না, আগে আপনাকে ফলটা দিয়ে নি।
ওই মুরব্বী তোমার কি হয়?
স্যার, উনি আমার বাবা হয়। আমার বাবার ক্যান্সার, আবার প্যারালাইসিসও।
তোমার মা কোথায়?
আমার মা তো আমাকে জন্ম দেওয়ার পরেই মারা গেছে। স্যারের দেখা মনে হইতেছে অনেক ভালো মানুষ। স্যারের তাড়াতাড়ি করে ফলটা দিয়া দি।
তোমার মা নাই, তোমার বাবার এই অবস্থা, তাহলে ফ্যামিলিটা চালাই কে? বুঝলাম না।
স্যার, আল্লাহর রহমতে আমি সব বহন করি। আমার বাবা ছেলেও আমি, মেয়েও আমি। আমি চেষ্টা করি আমার বাবাকে ভালো রাখার জন্য। স্যার বোঝেনি তো, ফল বেচে আর কয় টাকা কামানি হয়? গরিবের কষ্ট কেউ বুঝে না।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি। তোমার বাবার চিকিৎসা এখন কোথায় করাইতেছো?
স্যার, তিন বেলা তো ভাতই জুটে না, তাহলে চিকিৎসা কিভাবে করাবো? ডাক্তারে বলছে আমার বাবার চিকিৎসা করাইতে 10 লাখ টাকা লাগবে। স্যার, এত টাকা কই পাবো? আমরা তো গরিব মানুষ।
তাহলে কি চোখের সামনে বাবাকে মরে যাইতে দিবা?
স্যার, মরা তো যাইতে দিতেছি না, চেষ্টা তো করতেছি ভালো রাখার। আমার যে ইনকাম হইতেছে ওটা দিয়ে চেষ্টা করতেছি বাবাকে সুস্থ রাখার।
তুমি কি স্কুলে যাইবা নাকি? ড্রেস পরে আছো যে?
হ্যাঁ স্যার, বাবার দোকানে রেখে আমি স্কুলে যাবো। আমি স্কুলে গেলে আমার এক চাচা আছে, 2-3 ঘন্টা সেই দোকান সামলায়। যদিও এই কাজের বিনিময়ে তাকে কিছু টাকা পয়সা দিতে হয়। যেভাবেই হোক বাবার চিকিৎসা তো করতে হবে, আবার পড়ালেখা চালাও তো যাইতেই হইব।
পড়ালেখা কইরা তোমার কি হওয়ার ইচ্ছা আছে?
স্যার, হাজার কোটি টাকার মালিক হইতে চাই। কোটি টাকা ইনকাম করে বাবার চিকিৎসা করতে চাই। বুঝলেন স্যার, চোখের সামনে তো বাবাকে মরে যেতে দিতে পারি না। আমি যদি কোটি টাকার মালিক হইতে পারতাম, তাহলে আমার আশেপাশে যত গরিব লোক আছে সবাইকে আমি ফ্রিতে চিকিৎসা করাইতাম।
তোমার চিন্তা ভাবনা খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এরকম চিন্তা ভাবনা সবারই হয় না। আমি দোয়া করি তোমার মনে আশা পূরণ হোক।
পূরণ হবে হয়তো স্যার।
হয়তো না, সত্যি তোমার স্বপ্নগুলো সবগুলো পূরণ হইব। হয়তো আল্লাহ একটা উসিলা দিয়া তোমার দোকানে আমারে পাঠাইছে, না হলে কেন আমি এখানে আসবো? আজকের থেকে পড়ালেখার সম্পূর্ণ টিউশনে যা খরচ আছে সম্পূর্ণ তোমার বাপের চিকিৎসা খরচ আমি বহন করবো। কিন্তু হ্যাঁ, আমাকে তোমার একটা কথা দিতে হবে। তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য যতটুকু চেষ্টা করার ততটুকু চেষ্টা করবা, একটুও পিছিয়ে যাবে না, ঠিক আছে?
কি বলেন স্যার, আমার বাবার চিকিৎসা করাবেন, আমাকে এতগুলো টাকা দিবেন?
হ্যাঁ, আমি যা বলেছি সবটাই আমি করব, কথা দিলাম। আর একটা কথা, ভালোভাবে লেখাপড়া করতে হবে, বাবার যত্ন নিতে হবে। তুমি একটু দাঁড়াও, তোমার একটা 10 লাখ টাকার চেক দিতেছি।
কি বলে স্যার? স্যার কি সত্যি আমাকে 10 লাখ টাকা চেক দিয়ে দিব?
এই চেকটা নিয়ে ব্যাংকে যাইবা, টাকা উঠাইয়া তোমার আব্বুর চিকিৎসা করাইবা। আশা করি ইনশাল্লাহ তোমার আব্বু ভালো হয়ে যাইব। এই নাও।
স্যার।
আরে থাক থাক, উঠো। তুমি ঠিক মতন পড়ালেখা করবা আর শুধু বাবার খেয়াল রাখবা। আর যদি কোনো সমস্যা পড়ে অবশ্যই আমার স্মরণ করবা। আরে আমার ফল কই?
আচ্ছা স্যার, দিতাছি। এই তো স্যারের ফলগুলা, এই নেন স্যার।
এই নাও তোমার ফলের দাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
বাবা এখন তুমি চিন্তা করো না, তুমি এখন ঠিক হয়ে যাইবা।